sonai বিধানসভা সমষ্টির বাদ্রিপাড় জিপির বাদ্রিপাড় পঞ্চম খণ্ডের পুরানগ্রাম জামে মসজিদ সংলগ্ন জনবসতি এলাকায় বাঁধ ভেঙে বরাক নদীর জল অবাধে প্রবেশ করছে। এই মুহূর্তের এক বড় খবর ডেইলি বরাকের পর্দায়। বরাক নদীর জল স্থিতিশীল থাকা অবস্থায় শুক্রবার সকালে হঠাৎ করে বাঁধটি ভেঙে যায়। এতে বরাক নদীর জলে নতুন করে প্লাবিত হচ্ছে নিয়াইগ্রাম, বাগপুর, বাদ্রিপাড়, মাছপাড়া এসব গ্রাম। নতুন নতুন এলাকা বরাকের জলে প্লাবিত হচ্ছে। ক্ষতির মুখে পড়েছেন গ্রামগুলোর জনগণ। স্কুলে আশ্রয় নিয়েছে বহু পরিবার। এটা শুধু বাঁধ নয়, কাশীপুর থেকে নিয়াইগ্রাম যাওয়ার সড়ক বর্তমানে নিয়াইগ্রাম এলাকার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। Bureau report, daily Barak.
খারাপ হয়ে যাব। আমার মনে হচ্ছে যে এই দিক দিয়ে আর কি যেভাবে পানি যার, আপনারা সবাই সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান, একজনে আরেকজনে আর কি সতর্ক করার লাগেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুক। আপনারা দেখতে পাড্ডা আর কি যেন এই রাস্তাটা আর কি যেন কালকে রাত্রেও ভাঙ্গিছে, আপনারা দেখতে পাড্ডা। কিছু কোয়া যায় না ভাই, সম্ভাবনা আর কি বেশি অংশ সম্ভাবনা আছে যে হারে বন্ধুগণ আপনারা দেখতে পাড্ডা চারিদিক দিয়ে আর কি পানি আর চারিদিক দিয়ে আর কি পানি আর আপনারা দেখতে পাড্ডা চারিদিক দিয়ে পানি আর কিছু কোয়া যায় না ভাই জানা হল যেন বেশি অংশ সম্ভাবনা আছে যেন আমরা নির্গাম বাগপুরের কেন আর কি যেন flood করবার, ঠিক আছে, নির্গাম বাগপুর flood আছে, কিন্তু ওই যেন সাইডের যেন এনডির সাইডে যারা বরাকর সাইডে দিয়ে আছেন এরার আর কি অবস্থা খুবই খারাপ। কিন্তু এরা আর কি শ্বাস লইতে পারতা যে জায়গাতে আমরা ওই যেন ভিতর এলাকার যেন পানি নাই বলিয়া যেন এরার সব রিলেটিভস আছেন, সেই কারণে আর কি যেন গোষ্ঠী উপরে দিয়ে আছে বা রিলেটিভস আছেন তারার ওখানে গিয়ে আর কি সব স্থায়ী লইতা পারতা। কিন্তু এখন যে হারে আর কি পানি আমার যেন এইভাবে আর কি সবাই সতর্ক থাকার জন্য আমি অনুরোধ করি। আর এন যারা যারা আর কি লাইভও আছো আপনারা আর কি লাইভটা শেয়ার করো, আর সব আর কি দেখাইবার চেষ্টা করো। এইভাবে আর কি যেন পানিটা আর কি যেভাবে পানির হার বাড়ে আপনারা দেখতে পাড্ডা ও দেখতে পাড্ডা আপনারা খুব বেশি স্পিডে পানি বাড়ে। আপনারা আমি একদম দারুণ ইয়া দেখাই আর একদম দারুণ আপনারা দেখাই আর খুব স্পিডে পানি বাড়ে, আপনারা দেখতে থাকুক খুব স্পিডে পানি বাড়ে। আমি একটু নিচে দিয়ে যাই, হফারও যাই, আপনারা দেখতে থাকুক। এর আগে আর কি আপনারা সবাই আর কি সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যায়। আপনারা দেখতে পাটা খুব স্পিডে আর কি যেন পানি যার। এখান দেখতে পাটা আর কি যেন আমরা যেন এখান নির্গাম দেখতে পাটা নির্গাম, আর এই সাইড হলো বাদ্রিপার। এই বাদ্রিপার আর নির্গামর মাঝখানে যে বন্ধ আর কি যেন যেভাবে ডুবার আর কি যেন বেশি অংশ সম্ভাবনা আর কি যেন আমরা আওয়ার এলাকার যেন পানি যাইবার বেশি অংশ যার বাই যেন হল পানি যার বন্ধ সড়কের ইবা দিক দিয়া পানি যার, এখানে গেট আছে এদিক দিয়ে যেভাবে আর কি যেন পানি যার, এই যে রাস্তাটা ভাঙ্গিত না আর কি যেন এই রাস্তা যদি ভাঙ্গিত না তাহলে আর কি আমরা এখানে সম্ভাবনা আসলো না যেন flood করবার টোটালি সম্ভাবনা আসলো না। কিন্তু এখন দেখা যায় যেন আমরা অবস্থাটা খুবই খারাপ, কারণ বৃষ্টিও থামেন না, কোনো দিক দিয়ে পানিও থামেন না, যে হারে পানি বাড়ে। কারণ 2022 ইংরেজি যে বড় flood দিছে অন্যান্য জায়গাত প্রচুর মানুষের বেশি অংশ কষ্ট পাইছেন, কিন্তু ই বছর আর কি কোয়া যান না বাইজান হল ই যে রাস্তার আর কি পানি যেন বাড়ের যেন ই যে হারে পানি বাড়ে যেন বাইজান হল কিচ্ছু কোয়া যান না। বেশি সম্ভাবনা আর কি এই বছর আর কি আমরা এখানের মানুষের আর কি যেন বহুত বড় বিপদের সম্মুখীন হওয়া লাগবো। বন্ধুগণ আর কি কিতা যে কইতাম আর কি তবু স্থায়ীয় মানুষ লইতরা আমরা যেন অন্যান্য প্রায় শ শ পরিবার আর কি মানুষ স্থায়ীয় লইছেন আর কি যেন জ্বর সাইটর আপনারা কই তো এনটির সাইটর এখন যারা লাইভে ঢুকিছেন আপনারা কই যেন বরাকর সাইটর যেন এনডি আছে, এনটির সাইটর যে শ শ পরিবার আছেন তারা আর কি যেন বেজান আর কি আমরা ই দিক দিয়ে আর কি রাস্তার ওভার দিক দিয়ে আর কি বেজান মানুষ আইয়া আর কি স্থায়ীও লইতা পারছইন, খাইতা পারছইন, কোনো অসুবিধা অর না। কিন্তু আমরার যেটা আর কি যে বাদ্রিপার যেটা মেইন বড় সুইচ গেট আছে, এই দিক দিয়ে পানি ঢুকিলেও আর কি কোনো অসুবিধা হইছে না। তো এই বছর আর কি যেন এমন ভাবে আর কি পানি ঢুকের, আপনারা পানির আফালটা দেখুক্কা, আপনারা পানির আফালটা দেখুক্কা, খুব বেশি আর কি যেন, খুব বেশি আর কি হারে যেন পানিটা ঢুকের। আপনারারে কইতাম কিতা, আপনারা ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করউক্কা, কারণ কিতা জানইন নি, আমি ওটাও চাইয়ার আর কি যেন আমরা গ্রামর আর কি মানুষগুলার আর কি যেন সচেতন হইতা, সতর্ক হইতা, কারণ কালকে রাতের দিকে আর কি যেভাবে আর কি যেন পানিগুলা বাড়ের বন্ধুগণ, কিচ্ছু কওয়া যার না, যেন একটা বহুত বড় সম্ভাবনা আছে আর কি, বেজান সম্ভাবনা আছে যেন পানিটা আর কি যেন ইভাবে দিছে, ই হারে দিছে ঢুকে না নি ভাইজান অকল, ভাইজান অকল, ই হারে দিছে ঢুকে, তাহলে তো প্রচুর আর কি যেন আমরা এখানে আর কি সম্ভাবনা আছে যেন বিপদের সম্মুখীন হওয়া লাগবে, এই ফ্লাডের সম্মুখীন হওয়া লাগবে আমরা নির্গাম বাগপুরের মানুষর। তো আমি আপনারারে কইয়ার একবার হইলে আপনারা আর কি আরো মানুষর আর কি দেখানোর সুযোগ করিয়া দেন আর কি, কিছু কওয়া যায় না ভাইজান অকল, কিচ্ছু কওয়া যায় না। আপনারা আর কি আরো মানুষর আর কি দেখানোর জন্য আর কি সুযোগ করিয়া দেন, আপনারা ভিডিওটা শেয়ার করউক্কা। আর অন্যান্য বছর বেজান আর কি আমি আবারও কইয়ার আর কি, অন্য 2000 যেহেতু 22 ইংরেজিত প্রায় আমরা নির্গাম বাগপুরের মানুষ আর কি প্রায় মানুষের হেল্প করছেন, আপনারা জানোইন অন্যান্য জায়গাত। কিন্তু এই বছর আর কি আমরা যেটা আর কি যেন ফুলচান তিনমাথা যেটা যেন সুইচ গেট আছে, এই দিক দিয়া, ফুলচান তিনমাথা যেটা সুইচ গেট আছে যেন এই দিক দিয়ে আর কি পানি ঢুকের, কিন্তু একটু স্লোলি পানি ঢুকের। তারপরে অন্যান্য জায়গা দিয়া যেন, যেমন আমরা যেন যেটা যেন বাদ্রিপার যেটা যেন সুইচ গেট আছে, এই দিক দিয়ে আর কি পানি একদম স্লোলি ঢুকের। কিন্তু ই যে বাদ্রিপাড়ের ইটা আর কি যেন ভাঙ্গার কারণে আর কি যেন প্রচুর সম্ভাবনা দেখা যার বন্ধুগণ, প্রচুর সম্ভাবনা দেখা যার। কিতা যে কইতাম, ও আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাঁশ দিছেন, কারণ ই সাইডের মানুষ ই সাইডে যাওয়া আওয়ার জন্য বেশি অংশ দোকানপাট আর কি ই সাইডে পড়ি গেছে বন্ধুগণ, ই সাইডে পড়ি গেছে, সেই কারণে এখানে বাঁশ দিছেন। তো আমি আবারও কইয়ার, যারা যেন বাদ্রিপাড় হইয়া আইতা চাইন, এরা আইবা না, কারণ ইবাদি রাস্তাটা পুরা ব্লক। বন্ধুরা, আর কিতা যে বলবো, আপনারা ভিডিওটা আর কি বেশি বেশি করি শেয়ার করউক্কা, কারণ আমরা নির্গাম বাগপুরের অবস্থাটা খুবই খারাপ, বেশি খারাপ, কিচ্ছু কওয়া যার না, কিচ্ছু কওয়া যার না। আপনারা আর কি যেন ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করউক্কা, কারণ মানুষরে আর কি যেন সাবধান করউক্কা, সতর্ক। এইবাদি দেখতে পাররা আর কি যেন একটা ব্লকর রাস্তা, ব্লকর রাস্তা দিয়ে আর কি মানুষর এটা আর কি বরাকর পানি, ভাইজান অকল, বরাকর পানি দেখতে পাররা কোন হারে খুব স্পিডে আর কি পানি বাড়ের, আপনারা দেখতে পাররা।